আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শয়তানের ধোঁকা থেকে কিভাবে বাঁচবেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে কিভাবে বাঁচবেন, সেই নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। শয়তানের ধোঁকা এবং ওয়াসওয়াসা থেকে বাঁচার উপায় কি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি শিফা এবং আজলা হিসেবে কোরআন হাদিসের মধ্যে রেখে দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোন পথ দেখিয়ে দিয়ে গিয়েছেন, সেজন্যই সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে শিখাবো এবং কি বুঝিয়ে দিব। মেরে মোহতারাম হাজিন, আলোচনা যেহেতু গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনতে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তানের ধোঁকা এমন একটা জিনিস যে আপনাকে জাহান্নামে যতক্ষণ পর্যন্ত না নিয়ে যেতে পারবে আপনার পিছন ছাড়বে না। দেহের আপনার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত শয়তান আপনাকে ধোঁকা দিতেই থাকে। সেই জন্য মেরে মোহতারাম হাজরিন, যখন আমাদের মৃত্যু শয্যায় থাকি, আমাদের প্রাণ বেরিয়ে যাচ্ছে যাচ্ছে অবস্থা, সেই সময় শয়তান ধোঁকা দিতে থাকে। কেন এত ধোঁকা দেয়? আমরা যেতে তার সাথে জাহান্নামে যেতে পারি। মেরা মোহতারাম হাজরিন, সেই জামানার উম্মত হয়ে আমরা যে পরিমাণে অপমান, লাঞ্ছনা, বঞ্চনা, অপমান, লাঞ্ছিত যত কিছু অবস্থা রয়েছে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা এই সমস্ত অপমান লাঞ্ছনা পাচ্ছি। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, শয়তানের ধোঁকা এবং ওয়াসওয়াসা থেকে কিভাবে বাঁচবেন আপনি, কিভাবে বাঁচবেন? পরহেজগারি, মুত্তাকি, আল্লাহওয়ালা, দিনদারি আপনার ভিতরে। শয়তানের ধোঁকা এবং ওয়াসওয়াসা থেকে কিভাবে আমরা বাঁচব? মেরা মোহতারাম হাজরিন, এই শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকার জন্য একটি Amol রয়েছে। সেই আমলটা হচ্ছে সূরা মুমিনের সাতানব্বই থেকে আটানব্বই নম্বর আয়াতের মধ্যে রয়েছে। যে ব্যক্তি যে ব্যক্তির অন্তরে বেশি বেশি শয়তানের ধোঁকা সৃষ্টি হয়, সে এই আয়াতগুলি বেশি বেশি পাঠ করবে ইনশাআল্লাহ, শয়তানের ধোঁকা থেকে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজরিন, আমরা শয়তান থেকে বেঁচে থাকার জন্য সেই জামানার উম্মত হয়ে যেহেতু আমরা জন্মে নিয়েছি, আমরা প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই, আল্লাহ তাআলাকে দেখি নাই, তাদের হাবিব আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাহাবা ইকরাম রয়েছেন তাদেরকে দেখি নাই, তাবে তাবে আইনকে দেখি নাই, কিন্তু আমরা যখন এত কিছু হারিয়ে ফেলেছি, আমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখি নাই, নবীজিকে দেখি নাই, সাহাবীকে দেখি নাই, যারা আল্লাহর ওলি ছিলেন তাদেরকে দেখি নাই, কিন্তু এই শেষ জামানায় এসে আমরা এতিম হয়ে যাচ্ছি, আমরা বড় বড় ওলামা ইকরামদেরকে হারিয়ে ফেলছি, কিন্তু এইভাবে আর কতদিন যেতে পারবো আমরা? সেজন্য মেরা মোহতারাম হাজরিন, শয়তান আমাদেরকে এমনভাবে ধোঁকা দিচ্ছে, আমরা যেন নবীদের নবীজিদেরকে না দেখে যত বড় ভুল করেছি, আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আমাদেরকে এই জামানায় পাঠিয়েছেন কোনো না কোনো উদ্দেশ্যে উদ্দেশ্যে পাঠিয়েছেন। সেজন্য মেরা মোহতারাম হাজরিন, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন আমাদের জন্য এটাই হচ্ছে উত্তম এবং ভালো, সেই জন্য শয়তানের ওয়াসওয়াসা এবং ধোঁকা থেকে বেঁচে থাকার জন্য এই দোয়াটা আমরা বেশি থেকে বেশি পরিমাণে পারবো, শয়তানের ধোঁকা এবং ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে এই যে, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। এটাই হচ্ছে সেই গুরুত্বপূর্ণ দোয়া। মেরে মুহতারাম হাজরিন, এটাই হচ্ছে সেই এটাই হচ্ছে সেই গুরুত্বপূর্ণ দোয়া। তো এটা বেশি বেশি পাঠ করলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই, যারা যারা এই আমলটা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে শয়তানের ধোঁকা এবং অসওয়াসা থেকে মুক্ত দান করবেন, রিজিকের মধ্যে ভরপুর নিয়ামত দান করবেন। শয়তানের শয়তানি যাতে শয়তানি কাজগুলো আমাদের ধারাতে যখন হবে না, তখন অটোমেটিকলি আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত আমাদের উপরে বর্ষিত হবে, সমস্ত রিজিকের মধ্যে রহমত বরকত নাজিল হবে। সেই জন্য মেরা মুহতারাম হাজিরিন, আমরা এই দোয়াটা বেশি থেকে বেশি পরিমাণে করব। আরেকটা বিষয় আমরা বলতেছি যে আমরা মেরা মুহতারাম হাজিরিন, আপনাদের জন্য বিশেষ একটা সুযোগ রয়েছে। আমরা অতি অতি দ্রুতই আপনাদের জন্য একটা কোরআন ক্লাসের জন্য ব্যবস্থা করছি। মেরা মুহতারাম হাজিরিন, আপনারা আপনারা যদি সকলেই যদি চান যে আপনাদেরকে আমরা কোরআন শেখাই, তাহলে অবশ্যই আমরা কোরআন শেখাবো। মেরে মোহতারাম হাজিরিন, সেই কোরআনটা কিভাবে শেখাবো? একেবারে কোনো অ্যাড ফি লাগবে না, কোনো ভর্তি ফি লাগবে না, কোনো মাসিক কোনো চাঁদা লাগবে না, মেরে মাসিক কোনো বেতন লাগবে না। আমরা একেবারে আপনাদেরকে ফ্রিতে কোরআন কারিম কোরআনে কারিম শিক্ষা দিব মেরা মোহতারাম হাজিরিন। কিন্তু এখানে আপনাদের মতামত হচ্ছে এটাই, আপনাদের মূল্যবান মতামতটা আপনারা আমাদেরকে কমেন্টটা জানিয়ে দেবেন। প্রতিনিয়ত আপনাদের খেদমতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরছি, সেজন্য আমরা আমাদের মনে হচ্ছে যে আপনাদেরকে একটা কোরআন ক্লাস দেওয়া উচিত, সেজন্যই আমরা আপনাদেরকে ফ্রিতে কোরআন ক্লাস দিব এবং কি একদম ফ্রিতে কোরআন শেখাবো ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজিরিন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন, আর আমাদের নাম্বারটা আপনাদেরকে যোগাযোগ করার জন্য অবশ্যই আমরা দিব ইনশাআল্লাহ। তো সেটা অনলাইনের মাধ্যমে হোক কিংবা ইউটিউবের মাধ্যমে হোক কিংবা যে কোনো প্রয়োজনে অনলাইনের মাধ্যমে আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনাদের খেদমতে প্রতিনিয়ত বিষয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।